না, কষ্ট তো করা যায় মা, কিন্তু ওই শেলি তোমার বৌমা, সে তো অ্যাডজাস্ট করতে পারে না।
কেন? বৌমা তো ঠিকই দু চার মাস পর পর গিয়ে তার মায়ের বাড়িতে পাঁচ সাত দিন করে বেরিয়ে আসে, আর আমার মেয়েরা এসে দু চার দিন থাকবে সেটা হবে না?
ও, আমি বাপের বাড়ি যাই এটা খুব চোখে লাগলো, আর তুমি তুমি বসে বসে বউয়ের নামে নালিশ শুনছো।
নালিশ না বৌমা, আসলে আমার ওই মেয়ে দুটো কতদিন ধরে নায়র আসে না সেটাই বলছিলাম।
ওরা আসবে কি করে? ওদের সংসার আছে না? ওদের দুই সংসারে তিনটা বাচ্চা, দুটো জামাই, এলে সাতজনকে আমি কোথায় জায়গা দেব? আর তাছাড়া আমাদের রুবেল ছোটজন যদি বউ নিয়ে আসে, ওর জন্য আমি আলাদা ঘরে বা কোথায় পাবো?
ঘর পাওয়া যাবে বৌমা, ঘর পাওয়া যাবে।
আব্বা, আপনি সারাদিন কোথায়? মানে
আব্বা, আপনি কোথায় গেছিলেন না বলে? আমরা তো একেবারে চিন্তায় আধমরা হয়ে গেছি সবাই।
দাদাভাই, তুমি নামাজ পড়ার কথা বলে কোথায় আড্ডা দিতে গিয়েছিলে? নতুন বন্ধু পেয়েছো?
হ্যাঁ দাদা ভাই, তোমরা তো আমাকে সময় দিতে পারো না, আমার বন্ধু হতে পারছো না, সেই জন্য আমি নতুন বন্ধু খুঁজতে গিয়েছিলাম, নতুন পথ খুঁজতে গিয়েছিলাম।
যাবার সময় একবার বলে যেতে পারতে, এত চিন্তা হতো না। নাস্তাও তো খাওনি, এত বেলা পর্যন্ত না খেয়ে।
আসিফ, বৌমাকে নিয়ে ঘরে যাও।
জি বাবা।
যাও দাদা ভাই, তুমি ঘরে যাও।
ইয়ে রুটি তো ঠান্ডা হয়ে কেমন শক্ত হয়ে গেছে, আমি না হয় চায়ের মধ্যে ভিজিয়ে নরম করে খাবো, তোমার জন্য একটু গরম করে নিয়ে আসি। হ্যাঁ,
দাঁড়াও, তুমি যদি চা দিয়ে ভিজিয়ে নরম করে খেতে পারো, আমিও চা দিয়ে ভিজিয়ে নরম করে খেতে পারবো। কিন্তু তার আগে তোমার সাথে আমার একটু কথা আছে, খুব মন দিয়ে শুনবে যে কথাগুলো বলি তোমাকে।
বাড়ি ছাড়তে হবে কেন?
বাড়ি ছাড়ার কথা বলেছে বাবা, আমাকে প্রশ্ন করছো কেন?
তুমি বাবাকে জিজ্ঞেস করবে।
করেছি, অনেক কথা হয়েছে। শোনো, আমরা দুই ভাই দুই বোন, বাকি তিনজন তারা আলাদা আলাদা সংসার নিয়ে আলাদা আলাদা বাসায় থাকে।
হুম, তোমারও তো এটা আলাদা সংসার,
আমাদের সংসার আলাদা, কিন্তু এই বাসাটা তো আর আমাদের না, এটা বাবার বাসা।
তো ছেলে বাবার বাসায় থাকবে, এটাই তো কথা।
থাকবে, শুধু আমি একা থাকবো কেন? বাকি তিনজন তো থাকছে না।
ওরা তো ঢাকার বাইরে থাকে, আর বিয়ের পরে মেয়েরা তো শ্বশুর বাড়িতেই থাকে। তার উপরে একজন থাকে রাজশাহীতে, একজন থাকে খুলনায়, তো ওরা আসবে কিভাবে?
দেখো, এই শুধুমাত্র ঘরের জন্য ওরা দু একদিন এসেই বাবার বাড়িতে থাকতে পারে না।
কারণ কি শুধু এটাই?
আরও অনেক কারণ থাকতে পারে।
যাই থাক কারণ, তুমি একদম রাজি হবে না।
শোনো, আমি বাবা মার সঙ্গে তর্কাতর্কি বেয়াদবি করতে পারবো না। এসব তুমি পারো, তুমি করো, আমি পারবো না।
কি বললে? আমি বেয়াদবি করি? আমি তোমার মা বাবার সাথে বেয়াদবি করি? দুজন মানুষ খাম্বার মতো থাকে আর খায়, আর আমার ত্রুটি ধরে বেড়ায়। বলো তো আর কি কি বলেছে আমার নামে? বলো, ঠিক করে বলো।
তারা আর কিছুই বলেনি, যা বলার আমিই বলেছি।
হুম, বলবেই তো, জাতের নাম রাখতে হবে না, যেমন বাবা তেমন তার বেটা তো হতেই হবে।
দেখো শেলি, মুরব্বীদের নিয়ে এভাবে কথা বলো না।
মুরব্বীরা যদি মুরব্বীর মতো থাকতো তাহলে আমি কিছুই বলতাম না। তা হঠাৎ এতদিন পরে বাড়ি ছাড়ার কথা আসছে কেন?
আমি ভেবেছিলাম আমি আব্বা আম্মাকে বুঝিয়ে বলবো, নিচের ভাড়াটিয়াটা যদি উঠিয়ে দেই তাহলে আব্বা আম্মা ওখানে গেলে আমাদের উপরে একটা রুম খালি হলো, আর ভাই বোনরা যদি আসে তারাও নিচে তাদের সঙ্গে থাকতে পারলো।
তাহলে ওনাদের খাওয়া দাওয়া, দুজনের ওষুধপত্র, বাড়ির ট্যাক্স বিল, এসব কি তোমার পকেট থেকে দেবে?
আমরা না থাকলে তো এসব খরচপাতি দিয়েও তাদের মাসে মাসে কিছু খরচ বাঁচবে।
মোটেও না। দুজনের খাওয়া খরচ কি কম? তার উপরে আছে কত বায়না, কেউ চিনি খাবে তো কেউ চিনি খাবে না, কারো লবণ বেশি হলো তরকারিতে, কারো আবার হলুদ কম, ঝাল বেশি, ইত্যাদি ইত্যাদি।
দেখো, এইসব ঝামেলা তুমি কোনোদিন করনি আর করতেও হবে না। ময়নার মা বুয়া করেছে, আগামীতেও করবে। শেলি, শেলি, এই যে কাপটা তুমি ভাঙলে, এটাও কিন্তু মায়ের সংসারের।